তাণ্ডব লীলা হলো।
আপনারা সবাই জানেন, হিন্দু বিরোধ করবে যারা, বাংলা ছাড়া।
হিন্দু হুঙ্কার পদসভায় আজকে শিয়ালদা এবং ধর্মতলায় র্যালি হচ্ছে।
মাতা কি
তুলে দেব আমরা, তুলে দেব আমরা। ভাই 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 ভাই, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয়। ফুটিয়ে দেব আমরা, ফুটিয়ে দেব আমরা, ফুটিয়ে দেব আমরা, ফুটিয়ে দেব আমরা, ফুটিয়ে দেব আমরা। ভাই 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 ভাই, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ওরকম না, সোজা করে তোল, সোজা করে তোল। আমি পজিশন, হ্যাঁ, আমি এই পাশে আছি। হ্যাঁ,
হিন্দু হুঙ্কার পদসভায় আজকে শিয়ালদা এবং ধর্মতলায় র্যালি হচ্ছে।
মাতা কি হিন্দু, দুনিয়ার হিন্দু, লুঙ্গি টুপি জব্বা দাড়ি, লুঙ্গি টুপি জব্বা দাড়ি, লুঙ্গি টুপি জব্বা দাড়ি।
ভাই
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ঘুরিয়ে দেব। সমস্ত হিন্দু এক,
এক হও,
সমস্ত হিন্দু এক,
এক হও,
সমস্ত হিন্দু এক,
এক হও, এক।
জিহাদি চামড়া
ফুটিয়ে দেব আমরা,
মৌলবাদের চামড়া,
ফুটিয়ে দেব আমরা,
মৌলবাদের চামড়া, মৌলবাদের চামড়া।
জিহাদি চামড়া জিহাদি চামড়া জিহাদি চামড়া।
আপনারা সবাই জানেন
তাণ্ডব হলো, সিদ্দিকুল্লাহ কোথায় গেল? সেই জঙ্গি মন্ত্রী সে কোথায় গেল? আমি যে বিধানসভা থেকে এসেছি, বর্তমান বিধানসভা, বর্তমান সিদ্দিকুল্লাহ বিধানসভা।
হিন্দু সকলেরই আমি এক হিন্দু সকলেরই আমি এক হিন্দু সকলেরই।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হিন্দু বিরোধী কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হিন্দু বিরোধী কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হিন্দু বিরোধী প্রশাসনের কালো হাত ভেঙে দাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লুঙ্গি টুপি জব্বাদারি, লুঙ্গি টুপি জব্বাদারি, লুঙ্গি টুপি জব্বাদারি, লুঙ্গি টুপি জব্বাদারি, লুঙ্গি টুপি জব্বাদারি। জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া, মৌলবাদের চামড়া, জেহাদিদের চামড়া। হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু বিরোধ করবে যারা,
জয় শ্রীরাম। ফুটিয়ে দেব
হিন্দু বিরোধ করবে যারা, বাংলা ছাড়া হবে তারা।
ফুটিয়ে দেব।
হিন্দু বিরোধ করবে যারা, বাংলা ছাড়া হবে তারা। আরে হিন্দু হিন্দু, আরে হিন্দু হিন্দু, আরে হিন্দু হিন্দু, আরে যারা তোদের চামড়া।
ফুটিয়ে দেব।
দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু।
হয়েছি। এখান থেকে আমরা ধর্মতলা পর্যন্ত যাব। নিজ ভূমে পরবাসী, বাংলার বুকে কেন হিন্দুদের এই অবস্থা হবে? বাংলার বুকে কেন আমার হিন্দু মা বোনেদের, ভাইদের দোকান, ব্যবসা বাণিজ্য, ঘরদোর ধূলিসাৎ করে দেওয়া হবে এবং তাদের অন্য রাজ্যে, অন্য জেলায় কেন চলে যেতে হবে? দুটো জগন্নাথ প্রশাসন এবং পুলিশ।
নমস্কার। আমি গঙ্গাসাগরে বাড়ি আমার, গঙ্গাসাগর। হ্যাঁ।
পাড়ায় পাড়ায় নেবে নাম, পাড়ায় পাড়ায় নিচ্ছে নাম, কলকাতাতে নিচ্ছে নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাড়ি
মোথাবাড়ি।
আমার মা, আমার মাটি, আমার মা।
কত পুলিশ গাড়ি আছে।